ব্রহ্মাণ্ড এমনভাবে সেই মানুষটার সাথে তোমার ভাগ্যকে জুড়ে দিয়েছে বন্ধু, যে তুমি চাইলেও সেই মানুষটাকে কখনোই ভুলতে পারবে না। সে চাইলেও তোমাকে কখনোই তার পক্ষে ভোলা সম্ভব না। কোনো না কোনো সময় ভাবে হয়তো তোমরা দুজন আবার এক হবে, এটাই ব্রহ্মাণ্ড চায়। তার কারণ তোমার ভাগ্যের সাথে যার জোড়া আছে তাকে কেউ খণ্ডাতে পারে না বন্ধু। তো আজকে সেরকম কিছু কারণ, চারটে কারণ বলবো, Sign, সংকেত, যেটা দেখে যদি এর মধ্যে একটিও মেলে তাহলে তুমি বুঝে যাও বন্ধু, তোমার সেই সামনের মানুষটির সাথে তোমার কানেকশান পুরো ভাগ্যের সাথে জুড়ে দিয়েছে এই ব্রহ্মাণ্ড। ঠিক আছে, তো সেই ব্যাপারেই আজকে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, এই কানেকশান, কিছু কানেকশান আছে যেগুলো অদৃশ্য, যেগুলো তুমি চাইলেও বুঝতে পারবে না যে কি এমন আছে সেই মানুষটার মধ্যে যাকে তুমি ভুলতে পারো না। কি এমন আছে বারবার ঘুরে ফিরে সেই মানুষটার কথা তোমার স্মৃতিতে আসে, তোমাকে সারা দিন সেই মানুষটা তাড়া করে বেড়ায়। তার যে স্মৃতি, তার যে কথা, তার যে অনেক অনেক কিছু তোমার সাথে কাটানোর সময়, সেগুলো বারবার তোমার মাথায় আসে, বারবার ব্রহ্মাণ্ড তোমার সামনে এনে দেয়। কিন্তু কেন বন্ধু? এটাই হচ্ছে তোমার আর ওর দুজনের ভাগ্যের সাথে কানেকশন করা আছে। তো সিগন্যালগুলো কি? প্রথম সিগন্যাল, ফার্স্ট, প্রথম Sign যেটা তুমি পাবে সেটা হচ্ছে ওর প্রেজেন্স। তুমি এক অদৃশ্যভাবে, হয়তো সেই মানুষটা তোমার কাছাকাছি নেই, হয়তো সেই মানুষটা অনেক দূরে, হয়তো সেই মানুষটার সাথে তোমার কথা, তোমার কমিউনিকেশন কিংবা দেখা বহুদিন আগে হয়েছিল, হয়তো ছ মাস, এক বছর, দেড় বছর কিংবা তারও বেশি। কিন্তু বন্ধু, আজও সেই মানুষটার গলার আওয়াজ তুমি শুনতে পাও, তার সেই কণ্ঠস্বর তোমার মাথায় ভেসে আসে, তোমার কানে আসে বারবার। তার তোমার মনে হয় যে সে মানুষটা ডাকছে, সেই মানুষটার আওয়াজ তুমি পাও, সেই মানুষটার প্রেজেন্ট, সেই মানুষটার উপস্থিতি তোমার মধ্যে তুমি যখন ফিল করতে পারো। হয়তো তুমি একা ঘরে বসে আছো, হয়তো তোমার কোনো কাজ নেই, তুমি এমনিই বসে আছো, কিন্তু হঠাৎ করেই দেখবে তার প্রেজেন্ট তোমার মধ্যে আসবে। তোমার মনে হবে যে সেই মানুষটা বুঝি আমাকে ডাকলো। সেই মানুষটার যে পারফিউম ইউজ করতো সেই পারফিউমের সেন্টও হয়তো কোনো না কোনো সময় তুমি পাবে। হয়তো তার পরিস্থিতি, তার উপস্থিতি তোমার সামনে অদৃশ্যভাবে, এটা এমন একটা স্পিরিচুয়াল জায়গায় চলে যায় এই কানেকশান, এই সম্পর্ক, যেখানে বন্ধু শারীরিক কোনো ব্যাপার থাকে না। তোমার সোল, তোমার মন, তোমার ব্রেন মনে করবে যে সেই মানুষটা হয়তো এখানেই আছে, আমি তার আওয়াজ শুনতে পাচ্ছি, আমি তার উপস্থিতি বুঝতে পারছি। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটার সাথে প্রচুর প্রচুর কিন্তু তোমার ভাগ্যের জোর মানে জোরে দিয়েছে এই ব্রহ্মাণ্ড। তোমাদের দুজনের কানেকশন এতটাই সোল লেভেলের কানেক্টেড যে তোমাদের কাছে উপস্থিতির কোনো ব্যাপার নেই, মানে ফিজিক্যাল প্রেজেন্টের কোনো ব্যাপার নেই। তোমরা একে অপরকে এমনভাবে অনুভব করতে পারো যে তোমার মনে হবে যে সেই মানুষটা বুঝি তোমার চোখের সামনে আছে, সেই মানুষটা তোমার কাছেই আছে, সেই মানুষটার উপস্থিতি, তার তার যে পারফিউমের গন্ধ, তার যে বিভিন্ন রকম আওয়াজ তুমি কিন্তু শুনতে পাবে। বন্ধু, যদি এমনটা হয় তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটার সাথে তোমার ভাগ্যের জোড়া আছে, এই ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে জুড়ে দিয়েছে। এর পরের সংকেত বন্ধু, এর পরের সংকেত হচ্ছে যে তুমি একটা জিনিস তুমি খেয়াল করবে, যখন হয়তো তোমাদের সাথে সম্পর্ক ছিল, তোমাদের দুজনের সাথে সম্পর্ক ছিল, যতদিন আগেই হোক, সে ছ মাস এক বছর কিংবা হয়তো এখনো আছে, তুমি একটা অদ্ভুত মানে ওর সাথে একটা অদ্ভুত, যখন ওর সাথে দেখা করবে মানে নিজের মনে একটা এমন শান্তি অনুভব করবে যে তুমি তা কল্পনাই করতে পারবে না। তোমার দেখবে ওর সামনে কোনো মেকআপ করে যেতে হবে না, তুমি যেমনটা আছো তুমি তেমনটাই ওর সাথে যাবে এবং তেমনটা ভাবেই সেই তোমার সামনের মানুষটা তোমাকে গ্রহণ করবে। এবং তুমি যখন ওর সামনে যাবে, তুমি যখন ওর সাথে দেখা করবে, তখন তোমার মনে হবে যে আমি একদম সেফ জায়গায় আছি, আমার শান্তি শান্তি, আমার কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, তার কারণ ওই মানুষটা আমার সাথে আছে, আমি ওই মানুষটার সাথে আছি, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো তোমার কোনো কথা মনে পড়বে না, অন্য কারোর মানে কিছু নিয়ে তুমি ভাববে না। তোমার এমনটাই তুমি সেফ, এমনটাই তুমি নিজের প্রতি এতটা শান্তি পাবে যে তুমি যখন ওর সাথে দেখা করবে সেটা কিন্তু তোমার মধ্যে বন্ধু আসবে, তুমি এটা দেখতে পাবে। যদি এমনটা হয় তাহলে তুমি ধরে নাও বন্ধু, সেই সামনের মানুষটার সাথে তোমার ভাগ্য জোড়া আছে। তোমাদের ব্রহ্মাণ্ড এমনভাবে কানেকশন করে দিয়েছে যে তোমরা কখনোই ভুলতে পারবে না দুজন দুজনকে। তোমাদের মধ্যে হয়তো কখনো আবার দুজনে একসাথে হবে এবং তোমার কাছে সে হয়তো আবার ফিরেও আসবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে যে দেখবে তোমাদের দুজনের মধ্যে এমন দূরি বানিয়ে দেবে ব্রহ্মাণ্ড, যেরকম ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে কাছে নিয়ে এসছে, একে অপরকে সম্পর্ক করিয়েছে, সেরকম কিছু সময় দেখবে তোমাদের দুজনের মধ্যে এমনভাবে নো কন্ট্যাক্ট হয়ে যাবে যে তোমরা এক মাস, দু মাস, হয়তো ছ মাসও কথা বলছো না, হয়তো এক বছরও কথা বলছো। এটা এটা তৈরি করে ব্রহ্মাণ্ড। তার কারণ তোমাদের দুজনকে দুজনের কাছ থেকে যখন আলাদা করে নেয় বন্ধু, যখন দুজনে আলাদা হয়ে যাও তখন তোমাদের মানসিকভাবে শক্তি বাড়ায়। ব্রহ্মাণ্ড তোমাকে নিজের ওপর কাজ করতে বলে, ব্রহ্মাণ্ড তোমার নিজেকে হিলিং করতে বলে। এবং এই যে দূরি বানানো, এই দূরি বানানোটা হচ্ছে ব্রহ্মাণ্ডের খেলা, ব্রহ্মাণ্ডের মাস্টার প্ল্যান, যে তোমাদের দুজনের মধ্যে দেখবে দুজনকে আলাদা করে দেবে কিছু সময়ের জন্য, ছ মাস এক বছর হতে পারে কিংবা তারও বেশি, সেটা প্ল্যান, মাস্টার প্ল্যান ব্রহ্মাণ্ডের, সেটা আমার পক্ষে বলা সম্ভব না। কিন্তু তোমাদের দুজনের যত দূরই হবে তত তোমরা নিজেকে হিলিং করতে পারবে। এবং যখন আবার তোমরা এসে দুজন দুজনকে ব্রহ্মাণ্ড মেলাবে, যখন দুজন দুজনের কাছে আসবে নতুন করে আবার সম্পর্ক তৈরি করতে, বন্ধু সেই ভালোবাসা আরও আগে যা ছিল তার থেকে দশ গুণ বাড়বে। এটা ক্রিয়েট করার জন্যই ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে আলাদা করে। এই দূরিয়া, এই যে দূরে চলে যাওয়া, এটা কিন্তু একটা সংকেত, এটা একটা Sign. যদি তোমার যে পার্টনার সে যদি তার ভাগ্যের সাথে যদি তোমার জোড়া থাকে বন্ধু, যদি ব্রহ্মাণ্ড জুড়ে দেয়, তাহলে তুমি ধরে নাও তোমার এই দূরি আসবে, তোমার এই ব্রেকআপ আসবেই কিছু সময়ের জন্য, কিন্তু ভয় পেও না, সেই মানুষটা আবার তোমার লাইফে কিন্তু চলে আসবে যদি তোমার ভাগ্যের সাথে সেই মানুষটা জোড়া থাকে। তো এটা যদি হয় বন্ধু, তাহলে ধরে নাও তোমার সেই মানুষটা কিন্তু তোমার ভাগ্যের সাথে জোড়া। এর পরের সংকেত বন্ধু, এর পরের সংকেত হচ্ছে তুমি কোনো না কোনোভাবে, হয়তো তুমি এখন নো কন্ট্যাক্টে আছো, হয়তো তোমাদের মধ্যে অনেক দিন হয়ে গেছে কমিউনিকেশন নেই, কিন্তু সেই মানুষটাকে এমনভাবে ব্রহ্মাণ্ড তোমার কাছ থেকে, তোমার চোখের সামনে থেকে কোনোভাবেই সে দূরে করবে না। সে কোনো না কোনো উপায়ে ব্রহ্মাণ্ড তার নাম, তার উপস্থিতি, তার কোনো কথা তোমার সামনে কিন্তু চোখের সামনে এনে দেবে। কীরকম? ধরো তুমি কোনো কমন ফ্রেন্ডের সাথে কথা বলছো, ও সেই কমন ফ্রেন্ডের মুখে বারবার তুমি তার নাম দেখতে পাবে, বারবার তুমি তার কথা শুনতে পাবে। যে কমন ফ্রেন্ড হয়তো তোমার সাথে কথা বলতো না, সেই কমন ফ্রেন্ড তোমার সাথে কথা বলে তার সম্বন্ধে কথা বলবে। তো এই রকমভাবে বিভিন্নভাবে ওর নাম, ওর টাইটেল, ওর ডেট অফ বার্থ, ওর রিলেটেড কোনো কোনো কিছু দেওয়া গিফট তোমার সামনে ব্রহ্মাণ্ড ইচ্ছাকৃতভাবে আনবে, বারবার তোমার চোখের সামনে নিয়ে আসবে। তার কারণ তার কারণ ব্রহ্মাণ্ড তোমাকে কিছুতেই তাকে ভুলতে দেবে না।
যদি এমনটা হয় বন্ধু, তাহলে তাহলে তুমি ভেবে নাও যে তোমার সেই সামনের মানুষ, তোমার যে পার্টনার, সেই মানুষটা কিন্তু তোমার ভাগ্যের সাথে জোড়া আছে। তোমার কানেকশন এমনভাবে আত্মিক লেভেলের কানেকশন এই ব্রহ্মাণ্ড তৈরি করে দিয়েছে, যা তুমি কখনোই ভুলতে পারবে না, যা তুমি কখনোই ছাড়তে পারবে না। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.